দর্শক, আজকের বিদ্যা প্রয়োগ করে আপনারা যে কোনো ধরনের জাদু টোনা বান সবকিছু কাটতে পারবেন, ঠিক আছে? তো মন্ত্রটা আপনারা দেখে দেখে পাঠ করলেও কাজ হয়ে যাবে। আপনারা খালি খাতাতে সুন্দরভাবে লিখে রাখবেন, তারপরে দেখে দেখে পাঠ করবেন, আপনারা কাজ হয়ে যাবে। আপনারা জাদু টোনা বান সব কিছু কেটে দিতে পারবেন এবং কি পানি পরে খাওয়াই দিবেন, দেখবেন রোগী সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তো কিভাবে প্রয়োগ করবেন সবই বলবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের সবাইকে একটা ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেল নতুন এবং কি ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং একটা লাইক করে দেন। যারা এইমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং কি একটা লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে দর্শক, সেক্ষেত্রে একটা মোটিভেশন আছে ভিডিও ক্রিয়েট করতে। তো দর্শক, আপনাদেরকে বলি, আপনারা মন্ত্র যেভাবে আছে সেভাবে পাঠ করেন। বহু ভাই আমাকে ফোন করে বলে, ভাই মন্ত্র পাঠ করে দেন বা মন্ত্র পাঠ করে দেন না কেন? আরে ভাই, এখানে আমি সুন্দরভাবে পাঠ করে দিতে হয়, সে কারণে আমি সুন্দরভাবে আপনাদেরকে টাইপ করে সময় দিয়ে লিখে দিয়েছি যাতে আপনারা বুঝতে সমস্যা না হয়। তো যে ওয়ার্ডস রয়েছে সেটা উচ্চারণ করতে হবে, ঠিক আছে? তাহলে কাজ হয়ে যাবে। তো নিয়ম বলার আগে আপনাদেরকে কিছু কথা বলি, ঠিক আছে? আপনারা যারা কাজ করাবেন না বা যারা পার্সোনালভাবে শিখবেন না অথবা ডায়েরি নেবেন না, অযথা আমাকে ফোন মেসেজ করবেন না, ঠিক আছে? ডাইরেক্টলি সিধা সিধি বলে দিচ্ছি আমি। আর যারা পার্সোনালভাবে সত্যিকারে একদম শিখতে চান, তন্ত্রমন্ত্র যন্ত্রের প্রতি খুবই আগ্রহী এবং কি ইন্টারেস্টেড আছেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে একদম মূল মন্ত্রগুলো এ টু জেড শিক্ষা দেওয়া হবে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে একজন অরিজিনাল তান্ত্রিক বানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? হাজার জনের মধ্যে আপনি একজন থাকবেন, ঠিক আছে? যদি শিখতেছেন যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। আর আপনারা যদি আমার পার্সোনাল গুরুবিদ্যার পরীক্ষিত নবামন্ত্র ডায়েরি নিতে চান, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। সেই ডায়েরি থেকে আপনি যেই বিদ্যা খাটাবেন তো কাজ মন্ত্র দেখে দেখে পাঠ করলেও কাজ হয়ে যাবে। এগুলা সকল কিছু পরীক্ষিত বিদ্যা, আমার নিজ পরীক্ষিত, আমি পরীক্ষা করছি, কাজ হয়েছে, আমি সুন্দরভাবে ডায়েরিতে লিখে রাখছি, ঠিক আছে? যাতে এগুলা আপনাদেরকে দিতে পারি, আপনারা উপকৃত হতে পারেন, ঠিক আছে দর্শক? আমি তো সারা জীবন থাকবো না, তো আমি চাই আমার বিদ্যাটি সবার কাছে থাকুক এবং কি আমি জীবিত না থাকলেও আমার বিদ্যা যাতে জীবিত থাকে সমাজে, এবং কি তান্ত্রিক ভাইদের উদ্দেশ্যে বলছি, যাতে আপনারা সেই বিদ্যা দিয়ে সমাজে এবং কি দেশ বিদেশে উপকার করতে পারেন আমার বিদ্যার জরিয়তে। তো আমার সেটা একান্তভাবে কামনা।
তো বহু ভাই এবং বোন আছেন যারা এগুলা কাজ নিজে নিজে করতে পারেন না, এবং কি আপনারা যেগুলা নিয়ম ফলো করতে বলি করতে পারেন না। আপনারা চাইলে জীবনের লাস্ট চিকিৎসা হিসেবে যোগাযোগ করতে পারেন। হয়তো বহু জায়গা প্রতারণা হয়েছেন, হ্যাঁ, আপনি লাস্ট চিকিৎসা হিসেবে আমার সঙ্গে যোগাযোগ করেন, যে কোনো কাজ করাতে পারবেন। বশীকরণ থেকে শুরু করে বান উচ্চাটন, বিদ্বেষণ, স্তম্ভন, একদম জাদুটনায় আক্রান্ত এ টু জেড আপনারা আমার কাছ থেকে সমাধান পাবেন। ঠিক আছে দর্শক, আপনারা যদি এগুলা কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি কাজ করান তাহলে যোগাযোগ করবেন, যে কাজ না করান অযথা কথা বলার জন্য আপনাদেরকে অনুরোধ, আমাকে কল দিবেন না, মেসেজ দিবেন না, কারণ আমি খুবই ব্যস্ততায় থাকি, সেজন্য আমি অনুরোধ করে বলছি আপনাদেরকে, যদি সত্যি করে কাজ করান তাহলে যোগাযোগ করবেন। আর দেখেন, কাজ করাতে তো কিছু গরু দক্ষিণা বা কিছু হাতিয়া দিতে হবে, সেটা আপনার কমন সেন্স নাই যে কাজ করাবো সার সামগ্রী কিনতে হবে, তো আপনারা সেটা ভালো বুঝেন, আমাদের বোঝাইতে হবে না। বহু তান্ত্রিক কবিরাজ ভাই আছেন, আপনারা তো বই পুস্তক আছে, তন্ত্রমন্ত্র আছে আপনাদের কাছে লেখা, একদম বস্তা ভরে ফেলছেন লিখে লিখে খাতাতে, কাজ করেন কাজ হয় না। কাজ কেমনে হইব ভাই? কিছু গোপন বেদ রয়েছে, বহু সিক্রেট রুলস টার্ম কন্ডিশন রয়েছে যেগুলো সবার জানা থাকে না। আরে ভাই, কয় বেটা জানে, কয় তান্ত্রিক কবিরাজ জানে সেগুলা? তো আমি বেশি কথা বলতে চাই না। তো আপনারা যদি চান সে বিষয়ে পরামর্শ নিতে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি আপনার গ্যারান্টি দিয়ে চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনারা যদি সেই বিষয়ে আমার কাছ থেকে পরামর্শ নেন, যে বিদ্যা আপনার কাজ হয় না, যে যে মন্ত্র আপনার কাছে কাজে সফলতা আসে না, সেটা আমার কাছ থেকে গুরু দীক্ষা নেওয়ার পরে অথবা আমার কাছ থেকে পরামর্শ নেওয়ার পরে কাজ হবে। তো যারা এই লাইনে আছেন, আপনারা যদি চান গুরু দীক্ষা নিতে, আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে গুরু দীক্ষা নিতে পারেন, গুরু দক্ষিণা দিয়ে, ঠিক আছে? তো গুরুর জরিয়েতে আপনাদেরকে একটা শক্তি প্রদান করা হবে, সেই শক্তির জরিয়েতে আপনি যে কোনো কাজ করবেন, কাজ হয়ে যাবে। ঠিক আছে দর্শক, তো এই মন্ত্রটা কিভাবে প্রয়োগ করবেন সবই বলবো আজকে, আপনারা দেখে নেন, নিয়মটা বলছি, শুনুন মনোযোগ দিয়ে। এটা আপনি সাত জায়গার পানি সংগ্রহ করতে হবে, সেটা সাত কল হতে পারে, সাত পুকুর হতে পারে, অথবা সাত নদী হতে পারে, ঠিক আছে? তবে সবচেয়ে ভালো হয় সাত নদী, যদি না পারেন তাহলে সাত পুকুর, ঠিক আছে? জল সংগ্রহ করে মন্ত্র পাঠ করে আপনি ফু দিয়ে ছিটিয়ে দিবেন, খাওয়াইয়া দিবেন, দেখবেন রোগী জাদুটনা আক্রান্ত হলে সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, ঠিক আছে? আর অল্প গোসল গোসল করিয়ে দিবেন, একদম সম্পূর্ণরূপে রোগী সুস্থ হয়ে যাবে।
তো কে কীরকম বিদ্যা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা আপনারা যে কোনো কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। তবে যদি কাজ করান তাইলেই যোগাযোগ করবেন, এবং কি যদি তন্ত্রমন্ত্র সত্যিকারই শিখতে চান এবং কি সত্যিভাবেই ডায়েরি নিতে চান তাহলেই যোগাযোগ করবেন, অযথা ফোন বা মেসেজ দিয়েন না, অনুরোধ আপনার প্রতি। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ।